হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। আমি পরপর তিন দিন ধরে যেহেতু ভিডিও দিইনি সেই জন্য আমার চ্যানেলটা বসে গেছে। তো আমি যে অ্যাবসেন্ট করেছি তার কারণটা তোমরা খুবই তাড়াতাড়ি জানতে পারবে। তো আমি বাড়িতে প্রন ফ্রাইড রাইস বানিয়েছিলাম, সেই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও চটজলদি এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে।
তো দেখো বন্ধুরা, এখন প্রন ফ্রাইড রাইস হবে, তার জন্য আমি এই বাসমতি রাইসটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এখন পরিমাণ মতো লবণ। এই দেখো দিয়ে দিচ্ছি এতটা মতো লবণ। এবার গ্যাসটাকে জোরে বাড়িয়ে দেবো। যেহেতু ফ্রাইড রাইস হবে সেই জন্য দেখো এই গাজর আর বিনস আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। ক্যাপসিকামটা দিয়ে নিই, তোমরা ক্যাপসিকামটা দিয়ে করবে। আমি এর মধ্যে গাজর আর বিনসটা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এখন টকবক টকবক করে ফুটছে, একটু ভালো মতো ফুটে নিক, তারপরে আবার দেখাবো তোমাদের। তো দেখো বন্ধুরা, রাইসটা খুব ভালো মতন ফুটে গেছে, এখন নামানোর পালা। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো রাইসটা খুবই সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি এই ঝাঁঝরি হাতাটা দিয়ে এই বাটিটার মধ্যে তুলবো, ঠিক আছে। তাহলে আমি তুলে নিই, এটা খুবই ভালো মতো হয়ে গেছে। তোমরা রাইসগুলো দেখি আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে তুলে নিচ্ছি, কেমন? দেখো আমি আগে থেকে চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে কৌটোর মধ্যে রেখেছিলাম। এই দেখো এখানে কুড়িটার মতো চিংড়ি মাছ আছে, ঠিক আছে, কুড়িটা কুড়িটার মতো চিংড়ি মাছ আছে। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে ঘি, ঠিক আছে। এই দেখো কৌটোর ঢাকনা, এখানে লাল কৌটোর ঢাকনা এটার মধ্যে রেখেছি, ছোট্ট কৌটোর ঢাকনা। আচ্ছা এই যে ঘি তো দেখতেই পাচ্ছ। এই দেখো পুরো পাহাড় করে দিয়েছি, দেখেছো, পুরো পাহাড় করে দিয়েছি। বাটিটা না ছোট হয়ে গেছে, বাটিটা একটু বড় হলে ভালো হতো, ঠিক আছে। আমার ফ্রাইড রাইস খেতে খুব ভালো লাগে, আর সেটা যদি হয় প্রন ফ্রাইড রাইস তাহলে তো আর কোনো কথাই নেই। ফ্রাইড রাইস অতি ফেভারিট খাবার আমার। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে নিয়ে নিয়েছি অল্প একটু লবঙ্গ, এখানে নিয়ে নিয়েছি অল্প একটু এলাচ, আর এখানে নিয়েছি দুটো দারুচিনি। এখন এটাকে হালকা করে সেকবো, সেকা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে নেব, ঠিক আছে। আর আমি এইটাতে কোনো রকম তেল ইউজ করব না। এই এতটা হচ্ছে ফ্রাইড রাইস আমার, এই এতটা ফ্রাইড রাইসে আমি একটুও তেল ইউজ করব না। তেল ছাড়া কি করে অয়েল ফ্রি ফ্রাইড রাইস করি তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তাহলে দারচিনি, লবঙ্গ, এলাচ এটা ভালো করে সেকে নিয়ে তারপরে আসছি। এই দেখো শুকনো খোলায় হয়ে গেছে, এটাকে আমি এখন মিক্সিতে গুঁড়ো করে নেব।
দেখো আমি দিয়ে দিয়েছি অল্প একটু ঘি, এটা তেল নয় কিন্তু এটা ঘি, কেমন? এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওয়ান টিস্পুন সাদা জিরে। দিয়ে দিচ্ছি এতটা সাদা জিরে ওয়ান টিস্পুন। দেখো জিরেটা ভাজা হয়ে গেছে, হুম, এখানে সাইডে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো, এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছগুলো। দেখো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিয়েছি। এই দেখো জিরে আর চিংড়ি মাছটা মিক্সড করে নিয়েছি। এবার আমি এই রাইসগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো, কেমন? এটার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা গুঁড়ো, এরপর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এই দেখো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে? এরপর দিয়ে দেবো হচ্ছে সবার লাস্টে ঘি। দেখো এতটা দিয়ে দিয়েছি। এবার সবার লাস্টে দিয়ে দেবো ঘি। এই দেখো দিয়ে দিচ্ছি ঘি। এই দেখো ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা বেশ অনেকটাই দিতে হবে, তাহলে স্মেলটা ভালো হবে। এই দেখো ঘিটা কিরকম ছড়াচ্ছি দেখো শুধু। ঘিটা বেশ অনেকটাই দিতে হবে, কারণ আমার এখানে প্রায় এক কড়াই মতো হয়েছে। দেখো প্রায় এক কড়াই মতো হয়েছে আমার এখানে, দেখতে পেয়েছো? এবার খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। খুব ভালো করে নাড়ালেই হয়ে যাবে।
তারপর দেখো বন্ধুরা, মুড়ি খাবো বলে আমি বাটির মধ্যে একটু চানাচুর নিয়েছি, একটু শসা কুচি নিয়েছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, একটু লঙ্কা কুচি নিয়েছি, আর নিয়ে নিয়েছি অল্প একটু ধনেপাতা। অনেক দিন ধরে না আমার ঝালমুড়ি খেতে বেশ ইচ্ছা করছিল জানো তো, মানে একটা বড় গামলার মধ্যে ঝালমুড়ি মাখবো, মেখে খাবো। তো গামলার মধ্যে আর হয়নি, তাই বাটির মধ্যেই মাখলাম। আরেকটা প্রবলেম কি হয়েছে বলো তো, এই যে বললাম না লঙ্কা কুচি, আমাদের বাড়ির গাছের লঙ্কাগুলো আমি তো ফ্রিজের মধ্যে স্টোর করে রেখেছিলাম, আর লঙ্কাগুলোতে না এক ফোঁটাও ঝাল নেই জানো। ওই নামেই ঝালমুড়ি, কিন্তু লঙ্কাতে কোনো রকমই ঝাল নেই। আর যে আচারটা, ওই আচারটা আর দিইনি, আচারটা ফ্রিজের মধ্যেই আছে। আর আগে যেই চানাচুরটা খাওয়া হচ্ছিল সেটা উৎসব চানাচুর, আর এটা হচ্ছে বিষ্ণু। তাহলে ঝালমুড়ির ফাইনাল লুকটা তোমাদের দেখিয়েই দিই, কি বলো? এই দেখো এটা হচ্ছে মুড়ি মাখার ফাইনাল লুক। মুড়ি মাখাটা ভালোই হয়েছিল, কিন্তু ওই যে ঝালমুড়ির ঝাল ব্যাপারটাই ছিল না। মুড়ি মাখাতে অনেকে ছোলা দেয়, বাদাম দেয়, আলু সিদ্ধ দেয়, বাট আলু সিদ্ধটা না আমার করা হয়ে ওঠেনি, তাই জন্যে দেওয়া হয়নি। আর ছোলা বাড়িতে একদমই নেই, এক ফোঁটাও নেই, তাই জন্য দিতে পারিনি।
আর বাদাম আমি দিই না, কারণ বাদাম তো চানাচুরের মধ্যে অনেকটা থাকে, সেই কারণে। তো এখন অনেকেরই জানতে ইচ্ছা করবে আমি পরপর তিন দিন কেন ভিডিও অফ দিয়েছি। তার কারণটা হচ্ছে আমাদের বাড়িতে একটা চরম অঘটন ঘটে গেছে। হ্যাঁ, সেটা তোমরা এই নেক্সট ভিডিওতেই হয়তো জানতে পারবে।
আর তার থেকেও বড় কথা, আমার মোবাইলেও একটুখানি প্রবলেম চলছে, সেটা চৌঠা জুন না হলে তো কিছুই হবে না। চৌঠা জুন হয়ে যাবার পর দেখি একটু ব্যবস্থা করা যায় কি না।
আজকের ভিডিওটা না আমি ছোটোর মধ্যেই রাখছি, খুব বেশি বড় করতে পারবো না, কারণ আমার কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। সেই সব তোমরা পরে অবশ্যই জানতে পারবে। অনেক রাতও হয়ে গেছে, আমি আর বেশি দেরি করতে চাই না, তোমরা ছোট ভিডিওই নাও কেমন। আজকে আমি সকালবেলায় আচার কিনেছিলাম, বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, দেড়শো গ্রাম আচারের দাম নিয়েছে হচ্ছে পঁচিশ টাকা। আচারটা হচ্ছে মিষ্টি কুলের আচার, এখনও খাইনি, ফ্রিজের মধ্যে আছে, দেখি কখন খাওয়া যায়। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর শর্ট ভিডিওতে অবশ্যই চোখ রেখো, আমি কাতলা কালিয়ার শর্ট ভিডিও ছাড়বো খুব তাড়াতাড়ি। আমি তোমাদের সাথে ফেস টু ফেস কথা বলতে না পারলে আমার একদমই ভালো লাগে না।